নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? তোমাদের একটা কথা আছে।
আমরা এখন বেরোচ্ছি এক জায়গায় সকাল সকাল, এখন বাজে 7টা। এখন 7টা 29-এ একটা ট্রেন আছে, আমরা যাচ্ছি এক জায়গায়। সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য, পরে বলবো। চলো দেখতে থাকো, কেটে দাও।
স্টেশনে পৌঁছে গেছি। আর আমাদের স্টেশনটা এত সুন্দর, ফুল গাছগুলো দেখো, একদম কত রকমের ফুল ফুটে আছে, লাল, হলুদ সব। আর আমি ওয়েট করছিলাম, সেই জন্য স্টেশনের ভিডিওটা একটু করে নিলাম। আর ছেলেকে পাঠিয়েছি টিকিট কাটতে, তো সেই সুযোগে দেখলাম এত সুন্দর ফুল গাছগুলো, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখন স্টেশনটা পুরো ফাঁকা। এক ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, ট্রেনটা 7টা 29-এ ছিল, কিন্তু ট্রেনটা একটু লেট এসেছে। ট্রেনটা ঢুকছে আর 7টা 37-এ, ওই দেখো ট্রেন চলে এসেছে। তো আমরা এখন ট্রেনে উঠবো।
এখানেই থাক।
তো চলো তারপরে দেখতে থাকো তোমরা কোথায় যাই। এই যে ট্রেন চলে এসেছে আমাদের।
সকালের দিকে ঠান্ডা ছিল, কিন্তু 7টার পর রোদ বেরিয়ে গেছে, ঠান্ডা নেই।
এখন আমরা সবাই ট্রেনে বসে আছি।
আগের বছর কৃষ্ণনগর বুড়িমা গেছি যখন, তখন অত ঠান্ডা না, এখন এই বছর ঠান্ডাই নেই।
আমাদের দুজনকে ধর, একজন মিস হয়ে গেল। গুল্লু বলছে সেই কথার কথা এলো, পাঁচজন যাওয়ার কথা ছিল, পাঁচজনই যাচ্ছে।
হ্যাঁ, আমি খালি মাঝখান থেকে হয়ে গেলাম।
ওর ক্যান্সেল ছিল, সেখানে ও যোগ হয়ে গেছে।
হ্যাঁ,
ও আর যার বেশি ইচ্ছে ছিল, এরও বেশি ইচ্ছে ছিল না। ও বলছিল আমি তোমরা যাও, আমি বাড়ি থাকবো। আর সেখানে যার ইচ্ছে ছিল সেই রয়ে গেল।
আমরা এখন ট্রেন থেকে নামলাম, এটা হচ্ছে শিমুরালী স্টেশন। তো চলো তোমরা সঙ্গে থাকো, কোথায় যাই।
আমাকে একটু তোল। শিমুরালী স্টেশনটা একটা নামটা বল।
শিমুরালী স্টেশনের মধ্যে একটা কালী মন্দির আছে, তো কালী মন্দিরটা দেখে আমরা সবাই একটু ওখানে দাঁড়িয়ে পড়লাম, একটু প্রণাম করলাম আর কিছু খুচরো পয়সা দান বাক্সে ফেললাম। আর কালী মন্দিরটা দেখে একটু ভিডিও করে নিলাম, আর সবাই একটু ভিডিওর সামনেও এসে গেলাম। শিমুরালী স্টেশন থেকে বেরিয়ে আমরা অটো ধরেছি, অটোতে যেতে হবে। আর এই অটোগুলোতে 25 টাকা করে ভাড়া, টাইম লাগে পুরো আধা ঘন্টার উপরে। তো এই যে সবাই বসে আছি।
আমরা এখন অটোতে বসে আছি, অটোতে একটু ওয়েট করছি। হ্যালো, তো অনেক ভোরবেলা বেরিয়েছি, রাস্তায় খেয়ে বেরোনি, তাই সামনে একটা মিষ্টির দোকান পেলাম, এখানে পেটাই পরোটা বিক্রি হচ্ছে। তো একটু আমরা সবাই মিলে এখন খেতে বসে গেলাম। এই দেখো কার্তিক খাওয়া শুরু করে দিয়েছে, আর আমরা এখনো খাচ্ছি, আমরা এখনো খাওয়া শুরু করিনি।
সেটাই।
ছেঁড়ে দেবে পরোটা তো
ওগুলো বেশি ছেঁড়া।
অনেক বড় হয়ে গেল কার্তিকা।
আমরা একটা দোকান থেকে চিকেন নিচ্ছিলাম, আর পম্পা লাইন দিয়ে চিকেন নিচ্ছিল। আমরা সবাই বাইরে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো এই যে কার্তিক আর গুল্লু গলা ধরে দাঁড়িয়ে আছে আর হাই বলছে, আর আমিও এখানে দাঁড়িয়ে আছি। তো আমরা এখানে ভিডিও বানাচ্ছিলাম আর রিলস বানাচ্ছিলাম, আর পম্পা চিকেন কিনছিল। এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে পম্পার ছোট বোনের বাড়ি। তো আজকে সবাই আমরা পম্পার ছোট বোনের বাড়িতে আছি। আমার বরেরও আসার কথা ছিল। এই হচ্ছে পম্পার ছোট বোন কাঠে রান্না করছে। দেখো উঠোনের মধ্যে কত সরঞ্জাম নিয়ে কাঠে রান্না করতে দেখতে ভালোই লাগে। তো আমি একটু ভিডিও করে নিলাম। এখানে মূলো শাকের সবজি কেটে রেখেছে, শাক, আর এখানে আলু পোস্ত ভাজা করছে। গ্রামের পরিবেশের সৌন্দর্যই আলাদা। দেখো কত গাছপালা বাড়ির মধ্যে। তো আমি একটু ভিডিও করে নিলাম। অনেক রকমের গাছ রয়েছে, চারিদিকে ভর্তি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বাতাবি লেবু গাছ, খেজুর গাছ, তারপরে কি যেন আরেকটা মানে কার্পাস গাছ, অনেক রকমের গাছ।
এই দেখো কলা পাতা বাগান থেকে কেটে আনা হয়েছে। এই যে কত বড় লম্বা কলা পাতা দেখো, এটাকে আমি এখন কেটে সাইজ করব। আর শাড়িটা পরেছি দেখেছো, সাঁওতালদের মতো সেজেছিলাম, ভিডিও বানাতে গেছিলাম। কলা পাতাটা কেটে নিই চলো, তারপরে খাওয়া দাওয়া হবে। এটা তো এখান থেকে কাটা, তাই এখান থেকে কাটি।
ওখানেই কাট।
এইভাবে কাটতে হয়, ঠিক আছে। এটা বেশি লম্বা হয়ে গেছে। আরে কাট না, যে করে হোক, যার যেমন কাটা হোক না।
হয়ে গেছে 1 মিনিট।
পাতাগুলো।
সবাই মিলে ছাদে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে সবাই কলা পাতায় খাচ্ছে, কলা পাতাগুলো কেটেছি। কলা পাতায় খাওয়ার প্ল্যানটা আমার ছিল। আমরাও সবাই খেতে বসেছি আর পম্পা সবাইকে খেতে দিচ্ছে। তো ছাদে খাওয়া দাওয়া একটা আলাদাই ব্যাপার, মনে হচ্ছে আমরা পিকনিক করতে এসেছি। তো কেমন লাগছে তোমাদের এই ভিডিওটা অবশ্যই জানিও। আর এই ভিডিওটা মনে হচ্ছে এখানেই শেষ করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, ভালো থেকো।